আগামী রমজানের আগে ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন।
2026 সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের ১৩তম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনে হয়তো বাংলাদেশের সাধারণ জনগণ কোনো একটি দলকে ২/৩ আসনে জয়ী করে দেবে। কিন্তু মনে রাখবেন, সংসদ নির্বাচনে ২/৩ আসন জয় মানেই স্বৈরাচার হয়ে ওঠা। অন্তত বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং শ্রীলঙ্কার ইতিহাস তাই বলে। জনগণ নিজেই নিজের পায়ে কোড়াল মারে, নিজেই নিজের নিয়তি ডেকে আনে অন্ধের মতো একটি দলকে সর্বময় ক্ষমতার অধিকার দিয়ে। হুজুগে বাংলাদেশিরা একটু বেশিই করে। যে দেশে পিতা বলতেই ২৪ বছর মানুষ অজ্ঞান ছিল, অজ্ঞান থাকতে বাধ্য করা হয়েছিল, বা স্বৈরাচারের পদলেহনে তথাকথিত রাজনৈতিক ব্যবসায়ী, শিক্ষক, আইনজীবী, ছাত্র টোকায় সবাই রাজনৈতিক পদলেহনে ব্যস্ত থেকে পারিবারিক রাজনীতির পা চাটায় জীবন কাটায়, অথবা দীর্ঘ এক যুগের বেশি স্বৈরশাসন এবং সোকল্ড গণতান্ত্রিক লেবাসের আদলে দেশকে বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করা তো আমরা সাধারণ জনগণ এই রাজনৈতিক দলগুলোকেই সুযোগ করে দিয়েছিলাম। তাও আবার বারবার ২/৩ আসনে জয়ী করে ৩০ থেকে ৪০ ভাগ ভোট পেয়েও ২/৩ আসনে জয়ী হয়ে ৯৫ ভাগ মানুষের উপর স্বৈরাচারী জুলুম নির্যাতন চালিয়ে পারিবারিক ত্রাসের রাজত্ব কায়েম করেন তারা। সবকিছুর জন্য সাধারণ মানুষের অন্ধের মতো ভোট দেয়াই মূল সমস্যা। সংসদীয় ব্যবস্থায় যে কোনো প্রধান রাজনৈতিক দলই চাইবে সংসদে সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয়ী হতে, যাতে করে ওই দল দেশ শাসন করতে পারে। ভোট তো হচ্ছে একটা রাজনৈতিক খেলার মাঠ। সেই খেলার মাঠে প্রত্যেকটা রাজনৈতিক দল চাইবে সবগুলো আসনে জয়ী হতে। কিন্তু একবার ভেবে দেখুন, ২/৩ আসন বা তার চেয়ে বেশি আসন পাওয়া এবং সেই দল যদি দেশকে শাসন করে তাহলে তারা কি ধরনের আচরণ করে আমাদের পূর্ব ইতিহাস তাই বলে। ২/৩ বা তারও বেশি আসন জয় হয়তো দলের নেতৃবৃন্দ তাদের নেতৃত্বের সাফল্য বলেই বিবেচনা করবেন। এই উপমহাদেশের বিশেষ করে গত ৪ দশক দক্ষিণ এশিয়ায় ৪টি দেশেই সংসদীয় ব্যবস্থার আইনসভা নির্বাচনে কোনো না কোনো দল বা জোটের ২/৩ আসন লাভের ঘটনার পর সেই সব দেশের রাজনীতি এবং শাসন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ পরিবর্তনের ঘটনা ঘটেছে। আমাদের মতো পারিবারিক রাজনৈতিক ধর্মান্ধের দেশে তার কুফল মানুষ ৪ দশকেরও বেশি ভোগ করেছে, যেমনটি হয়েছে ভারত কিংবা পাকিস্তানেও। কিন্তু ক্ষেত্র বিশেষে সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয়ী ক্ষমতাসীন হওয়ার জন্যই যথেষ্ট থাকে, অথবা কোয়ালিশন করে হচ্ছে তারা সরকার গঠন করে যদি তারা সংখ্যাগরিষ্ঠ আসন না পেয়ে থাকে। কিন্তু ২/৩ আসন পাওয়া মানে হচ্ছে সম্পূর্ণভাবে দেশটাকে তার হাতে বিলিয়ে দেয়া, সে তার মতো করে সে যা খুশি তাই করবে। আমরা আজকে দেখব বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে ২/৩ আসনে জয়ীরা কিভাবে স্বৈরাচার হয়ে উঠেছিল, অথবা উপমহাদেশের ২/৩ আসনে জয়ী রাজনৈতিক দলগুলো কিভাবে ভারত, পাকিস্তান কিংবা শ্রীলঙ্কায় তাদের প্রভাব বিস্তার করেছিল। ১৯৭১ সাল থেকে আজ পর্যন্ত বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং শ্রীলঙ্কায় প্রায় ৪৫টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এসব দেশের সব ভোটই হয়েছে ফার্স্ট পাস্ট the post পদ্ধতিতে, অর্থাৎ যার অর্থ হলো প্রত্যেকটি আসনে যে প্রার্থী বেশি ভোট পাবে তিনি বিজয়ী হবেন এবং বেশি আসনের অধিকারী দল, এমনকি যদি সেই দল সব মিলিয়ে সংখ্যাগরিষ্ঠ ভোট নাও পায় কিংবা ৫০ ভাগের কমও ভোট পায়, তাও সে সরকার গঠন করবে। এর ব্যতিক্রম শুধুমাত্র শ্রীলঙ্কা। সেদেশে ১৯৭৮ সালে সংবিধান পরিবর্তন করে আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা চালু করা হয়। উপমহাদেশের বর্ণিত প্রায় ৪৫টি নির্বাচনের মধ্যে বাংলাদেশে হয়েছে ১২টি নির্বাচন, ভারতে ছিল ১৪টি নির্বাচন, পাকিস্তানে ছিল ১১টি নির্বাচন এবং শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হয় ৮টি নির্বাচন। এই ৪৫টি নির্বাচনের মধ্যে ২/৩ আসন পেয়ে সরকার গঠন করেছিল বাংলাদেশে ৯ বার, ভারতে ৩ বার, পাকিস্তানে ৩ বার এবং শ্রীলঙ্কায় ১ বার। সুতরাং বাংলাদেশের ইতিহাস সত্যি জুলুম এবং নির্যাতনের ইতিহাস, ২/৩ আসন পেয়ে সরকার গঠনের মাধ্যমে। আমরা এবার নিজের দেশ নিয়ে শুরু করি। নিজের দেশ সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ, যেখানে মানুষ এখনো কার্যত রাজনৈতিক দলগুলোর অশিক্ষিত অমানুষ রাজনীতিবিদদের পা চাটে, রাজনৈতিক দলের নেতা নেত্রীদের জন্য চাঁদা আদায় করে, রাজনৈতিক নেতারা কোনো কাজ না করেও হাজার কোটি টাকার মালিক হয়। যেই দেশে মানুষ এখনো তার নিজস্ব সত্তা তৈরি করতে পারেনি, যেখানে ৯৯ ভাগ মানুষ দুর্নীতিপরায়ণ, মানুষ অন্ধের মতো সুন্দরী দেখে ভোট দেয়, একটা বিরিয়ানির প্যাকেট পেয়ে ভোট দেয়, যে দেশে একটি ভোটের মূল্য ৫০ থেকে ১০০ টাকা, সে দেশে স্বাধীনতা পরবর্তী সময়ে ১২টি সংসদ নির্বাচনের মধ্যে ৯টিতেই ২/৩ আসনে বিজয়ীরাই স্বৈরাচার হয়ে উঠেছিল। এই ২/৩ আসন জয়ের বাংলাদেশের প্রথম পরিচয় ঘটে স্বাধীনতার পরবর্তী সময়ে দেশের প্রথম নির্বাচন ১৯৭৩ সালে। শেখ মুজিবের নেতৃত্বাধীন আওয়ামী লীগ নির্বাচনে সংসদের ৯৭.৬৭ ভাগ আসন লাভ করে। এই জয়ের ফলে দলের পক্ষে সংবিধানের এতটাই পরিবর্তন সম্ভব হয় যে ২ বছরেরও কম সময়ের মধ্যে দেশটি একটি দলীয় ব্যবস্থায় উপনীত হয়। সংসদ তার নিজের মেয়াদকাল বর্ধিত করে নেয় এবং প্রধানমন্ত্রী শেখ মুজিব সংসদের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচিত হন। দেশের গোটা শাসন কাঠামোই বদলে যায়। ১৯৭২ সালে আওয়ামী লীগের সদস্যদের নিয়ে গঠিত গণপরিষদ যে সংবিধান তৈরি করেছিল, সীমাবদ্ধতা সত্ত্বেও তাতে নাগরিকের মৌলিক অধিকারগুলো কিছুটা হলেও ছিল, কিন্তু দুটো সংশোধনী, দ্বিতীয় এবং চতুর্থ সংশোধনী কার্যত এসব অধিকার সীমিত করে দেয়। চতুর্থ সংশোধনী বিচার বিভাগকে নির্বাহী বিভাগের অধীনস্থ করে ফেলে। আওয়ামী লীগের শাসনের অবসান ঘটে সেই নির্মম ১৯৭৫ সালের ১৫ই আগস্ট সেনা অভ্যুত্থানের মাধ্যমে শেখ মুজিব এবং তার পরিবার ও সহযোগীদের হত্যার মাধ্যমে। ১৯৭৯ সালের নির্বাচনে তৎকালীন ক্ষমতাসীন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি, যার সৃষ্টি হয়েছিল সামরিক শাসক জেনারেল জিয়াউর রহমানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে, ৬৯% আসন লাভ করে, অর্থাৎ ২/৩ আসনেরও বেশি আসন লাভ করে।
এই নির্বাচন গোড়া থেকেই সাজানো হয় তা যেন সেনা শাসককে বৈধতা দিতে পারে। 15ই আগস্ট 1975 থেকে যে সমস্ত কার্যকলাপ করা হয়েছে সেগুলোকে বৈধতা দেওয়া হয়, যার মধ্যে শেখ মুজিবের হত্যাকারীদেরকে দায় মুক্তির ব্যবস্থা পর্যন্ত ছিল। শুধু তাই নয়, রাষ্ট্রীয় আদর্শ এবং জাতীয়তা বিষয়ক পরিবর্তনের মধ্য দিয়ে দেশের ভবিষ্যৎ পথরেখা এবং বাংলাদেশ রাষ্ট্রের চরিত্রকে স্থায়ীভাবে বদলে দেওয়া হয় এই সংশোধনী। 1988 সালে নির্বাচন, যা অনুষ্ঠিত হয়েছিল আরেক সেনা শাসক জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদের আমলে, তাতে প্রধান বিরোধী দলগুলো আওয়ামী লীগ, বিএনপি কেউ অংশ নেয়নি এবং তাতে জেনারেল এরশাদের হাতে গড়া দল জাতীয় পার্টি 83.67% আসনে অধিকারী হয়। তবে 2/3 বা সুপার মেজরিটির সবচেয়ে বড় উদাহরণ হয়ে ওঠে 1996 সালের 15 ফেব্রুয়ারি নির্বাচন, যা অনুষ্ঠিত হয় খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি সরকারের আমলে। সবচেয়ে কম ভোটারের সমর্থন নিয়ে গঠিত সংসদে বিএনপি ছাড়া আর কোনো দলই বিজয়ী হয়নি, কেননা প্রধান সব দলই তা বর্জন করে। সংসদের 100% আসনে বিজয়ী বিএনপি স্বল্পতম সময়ে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী পাশ করে ক্ষমতা থেকে সরে দাঁড়ান। এই সংশোধনী নির্বাচনকালে নির্দলীয় তত্ত্বাবধায়ক ব্যবস্থা সংবিধানে অন্তর্ভুক্ত করে। অন্য দলগুলোর চাপের মুখে তাড়াহুড়ো করে করা এই সংশোধনীর ব্যাপারে সংসদ আর কারো মতামতই নেয়নি এবং তা যেন দীর্ঘমেয়াদী সমস্যার বীজ বপন করেছিল এবং তার ফলশ্রুতিতে আমরা দেখেছি সেই তত্ত্বাবধায়ক সরকারকে বিভিন্নভাবে ব্যবহার করা হয়েছিল এবং বাতিল করা হয়েছিল। তাই 1996 সালের নির্বাচনকে আমরা এই বলে বিবেচনার বাইরে রাখতে পারি যে তা ছিল বিরোধীদের চাপের মুখে এবং সেই সংসদ দেশ শাসনের চেষ্টা করেনি। বহুলভাবে আলোচিত হচ্ছে 2001 এবং 2008 সালের নির্বাচন। উক্ত দুটি নির্বাচনকে সবচেয়ে সুষ্ঠু এবং অবাধ বলে যে বিবেচনা করা হয়, তার মধ্যেও 2008 সালের নির্বাচনে বীজ বপিত হয়েছিল এক চরম স্বৈরাচারী সরকারের এবং স্বৈরাচারী দোসরদের। 2001 সালের নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোট 70.67% আসনে জয়ী হয়। বিএনপি নেতৃত্বাধীন এই সরকারের আমলে কথিত আছে ইসলামপন্থী জঙ্গি গোষ্ঠীর উত্থানের ঘটনা ঘটেছিল। পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের পদে ক্ষমতাসীন দলের প্রতি সহানুভূতিশীল একজন বিচারককে বসানোর উদ্দেশ্যে সংবিধানের চতুর্দশ সংশোধনী পাশ করা হয় এবং যাতে সুপ্রিম কোর্টের বিচারকদের অবসরের গ্রহণের বয়সসীমা বাড়ানো হয় এবং এতে করে যে রাজনৈতিক অচল অবস্থার সূচনা হয় তার পরিণতিতেই 2007 সালে নির্বাচনের তফসিল বাতিল করে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা গ্রহণ করে এবং 2 বছর দেশ শাসন করে। পরবর্তীতে 2008 সালে নির্বাচনে ক্ষমতায় অধিষ্ঠিত হয় আওয়ামী লীগের নেতৃত্বাধীন জোট এবং তাদের প্রাপ্ত আসনের পরিমাণ ছিল 81 ভাগ। সেই 81 ভাগ আসন প্রাপ্তি দীর্ঘ 16 বছরের একটি ফ্যাসিস্টের জন্ম দিয়েছিল এবং 2024 সালে গণবিক্ষোভের মাধ্যমে তাদেরকে সাধারণ ছাত্র জনতা ক্ষমতা থেকে উৎখাত করে।
লক্ষণীয় যে বাংলাদেশের সেনা শাসকরা সংসদে 2/3 জোরে সংবিধানের যত পরিবর্তন ঘটিয়েছে, দেশের বেসামরিক রাজনৈতিক দলগুলো তা থেকে মোটেই পিছিয়ে থাকেনি। আর 2014, 2018 কিংবা 2024 সালের নির্বাচন সে তো এক ফ্যাসিস্ট জন্ম নেয়ার, ফ্যাসিস্টকে ক্ষমতাশীল করার, ফ্যাসিস্টকে আরো বেশি শক্তিশালী করার নির্বাচন। উক্ত তিন নির্বাচনে একদলীয় শাসন ব্যবস্থার মাধ্যমে সেই স্বাধীনতার পরবর্তী যে বাকশাল গঠন করেছিল, সেই একই রকম ফ্যাসিস্ট কায়দায় একদলীয় শাসন, এক ব্যক্তির শাসন, এক পরিবারের শাসন কায়েম করেছিল। 18 কোটি জনতাকে দাস বানিয়ে ফ্যাসিস্ট হাসিনা এবং তার বাম দল বা স্বৈরাচার জাতীয় পার্টি দেশটাকে একটা নরক কুণ্ডে পরিণত করেছিল এবং সাধারণ ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে শেখ হাসিনা তার পবিত্র ভূমি ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়। আমরা এবার যদি ভারত, পাকিস্তান এবং শ্রীলঙ্কার এই 2/3 আসন জয়ের কুকীর্তি এবং ইতিহাস দেখি, তার মধ্যে ভারতে এ যাবৎকালে তিনবার হয়েছে এবং প্রথমবার হয়েছিল 1971 সালে ইন্দিরা গান্ধী কংগ্রেসকে 2/3 নিয়ে আসেন এবং সেই সংসদে সংবিধান সংশোধন করে মৌলিক অধিকার খর্ব করা হয়। 1984 সালে রাজীব গান্ধী 75% আসনে জয় পেয়ে দুর্নীতির অভিযোগে জর্জরিত হন। বোফর্স কেলেঙ্কারি দেশ জুড়ে প্রতিবাদ সৃষ্টি করে। কিংবা বর্তমান ক্ষমতাসীন নরেন্দ্র মোদী সেই দীর্ঘ 14-16 বছর যাবৎ দেশের ক্ষমতায় জেঁকে বসে আছেন। পাকিস্তানে এর ইতিহাস দুইবার আছে। 1977 সালে ভুট্টোর 2/3 আসন জয় এবং গণবিক্ষোভ এবং সামরিক অভ্যুত্থানের মাধ্যমে তার সেই শাসন আমল শেষ হয়। 1997 সালে নওয়াজ শরীফ ক্ষমতায় এসে প্রেসিডেন্টের ক্ষমতা হ্রাস করেন এবং দুর্নীতি, কেলেঙ্কারি এবং অচলাবস্থা সৃষ্টি করেন। তেমনি শ্রীলঙ্কাতে 1977 সালে জয়াবর্ধনে প্রায় 83% আসনে জয়ী হন এবং ফলস্বরূপ তিনি সংসদীয় শাসন বাতিল করে দেন, রাষ্ট্রপতি শাসন চালু করেন, আনুপাতিক ভোট ব্যবস্থা প্রবর্তন করেন এবং সংবিধান পাল্টে ফেলেন। হয়তোবা শ্রীলঙ্কার এই 83% আসন জয়ই একমাত্র 2/3 আসন জয়ের রাজনীতির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং গ্রহণযোগ্য 2/3 আসন হিসেবে বিবেচিত হয়ে আছে। এগুলো শুধুই উদাহরণ নয়, বরং শিক্ষা। যখন গণতন্ত্রকে সংখ্যার পেছনে পরিণত করা হয়, তখন স্বাধীনতা হারিয়ে যায়। 2024 সালের নির্বাচনে আবারও একদলীয় শাসনের ভয় তৈরি হয়েছে। অনেকে বলছে 300 আসনের মধ্যে 200 বা তারও বেশি আসন পাবো, কোন দল বলছে 400 আসনের মধ্যে 300 আসন পাবো। তাহলে আমরা কি আরেকবার সেই ভয়াবহ ইতিহাসের পুনরাবৃত্তি হতে দিতে যাচ্ছি? 50 টাকার তেহারির বিনিময়ে নিজের 5 বছরের ভবিষ্যৎ বিক্রি করে দিচ্ছি আমরা সাধারণ জনতা, সাধারণ মানুষরা। আমরা ব্যর্থ হয়েছি সঠিক নেতৃত্ব বেছে নিতে, একটি নিরাপদ সম্মানজনক ভবিষ্যৎ গড়তে। রাজনীতিবিদদেরকে আমরা দোষ দেই, হ্যাঁ, সেই রাজনীতিবিদদেরকে আমরাই ক্ষমতায়ন করি, আমরাই ক্ষমতায় বসাই। আমরা যদি সত্যিকার অর্থে গণতন্ত্র চাই, তবে দায়িত্বশীল ভোট দিতে হবে, অন্ধ আনুগত্য ত্যাগ করতে হবে, প্রশ্ন করতে হবে কাদেরকে আমরা ভোট দিচ্ছি, তারা আগে ক্ষমতায় এসে কি করেছিল, তারা ভবিষ্যতে কি করবে, ভবিষ্যতে কি করবে সেটা মুখের বুলি শুধুমাত্র। কিন্তু মনে রাখবেন, অতীতে কারা কি করেছে সেটা দেখে ভোট দেবেন। এইটুকু ভাববেন তারা কি দেশের জন্য নাকি নিজের দলের জন্য কাজ করে। দুই তৃতীয়াংশ ক্ষমতা কাউকে দেওয়ার আগে একবার ভাবুন, তারা যদি আপনাকে অবজ্ঞা করে, সংবিধান বদলায়, স্বার্থে রাষ্ট্র বিকিয়ে দেয়, তবে আপনার হাতেই সেই দায়। গণতন্ত্র মানে অংশগ্রহণ, গণতন্ত্র মানে স্বাধীনতার মত প্রকাশ, সমালোচনার জায়গা, ভিন্ন মতের মর্যাদা। আর দুই তৃতীয়াংশ ক্ষমতা মানে অনেক সময় সেই সব কিছু কেড়ে নেওয়ার লাইসেন্স। আপনি সেই লাইসেন্স দেবেন কি দেবেন না তা নির্ভর করছে আপনার সচেতনতার উপর, আপনার একদিনের একটি ভোটের উপর। আপনি যদি চান ভবিষ্যতে বাংলাদেশে আবার কেউ স্বৈরাচার হয়ে উঠুক, তাহলে ভেবেচিন্তে সাধারণ মানুষের জনকল্যাণের চিন্তা করে প্রার্থীকে ভোট দেবেন। কোনো ধর্মান্ধ, কোনো দলীয় অন্ধ কোনো ব্যক্তিকে কখনো ভোট দেবেন না।